লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
যে কোনো কাজ আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি, কথা ঠিক কিনা? ব্যবসায়ী যখন দোকান খোলে তখনও বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন পানি পান করব আমিও বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা কাজ শুরু করি কার নাম দিয়ে? আল্লাহর নাম দিয়ে। এটা আল্লাহ কেন দিলেন? যখন আরবে রহমতুল্লিল আলামিন আসলেন, আরবের মধ্যে মুসলমান ছিল না, কয়েকটা মুষ্টিময় হানিফ সম্প্রদায় ছিলেন, এই ছাড়া বাকিরা ছিল মুশরিক, যারা মূর্তি পূজা করত। তারা কোনো কাজ শুরু করার সময় বলতো বিসমিল্লাহি ওয়াল উজ্জা, অর্থাৎ আমি কাজ শুরু করছি প্রভু লাত এবং প্রভু উজ্জার নামে। অর্থাৎ তাদের যে প্রভু আছে, তাদের যে ঈশ্বর আছে, তাদের যে ভগবান আছে, তারা সেই ভগবানের নাম দিয়ে তাদের কর্ম শুরু করত। আমার দয়াল নবী যখন আসলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, মাহবুব, ও আমার সৃষ্টি, কিন্তু আল্লাহর নাম নেই নাই, স্রষ্টার নাম নেই নাই, আপনি অন্তত শুরু করে দেন। তারা যখন লাত উজ্জার নাম দিয়ে কাজ শুরু করবে, আপনি মাহবুব বলেন, আমি লাত উজ্জা মূর্তির নামে শুরু করব না, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি সেই আল্লাহর নামে শুরু করব যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে মুসলিম এবং মুশরিকের পার্থক্য যেই আয়াত দিয়ে শুরু, সেটার নাম বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু শুরু হয়েছে বা দিয়ে। কথা ঠিক কিনা? বা দিয়ে। বা দিয়ে কেন শুরু হলো? এটা তো আলিফ দিয়েও শুরু হতে পারত, এটা তো নুন দিয়েও শুরু হতে পারত, এটা তো তা দিয়েও শুরু হতে পারত। আরো অনেক হরফ আছে না নাই? আচ্ছা, উনত্রিশটা হরফ, যেই কোনো হরফ দিয়ে আল্লাহ চাইলে এটা শুরু করতে পারতেন, কিন্তু আল্লাহ বলছেন বা দিয়ে শুরু করব। এটা ছিল বেইসমি, এখানে একটা বায়ের পর আলিফ ছিল, তাহলে বা দিয়ে কেন শুরু? এটা প্রশ্ন আছে না নাই? আছে। এই কারণে বা দিয়ে শুরু। চলেন আমরা রুহের জগতে চলে যাই। তখন আমিও আসি নাই, আপনিও আসেন নাই, আমার বাবাও আসে নাই, বাবা আদমও আসে নাই। যখন রুহের জগতে রুহগুলো সৃষ্টি করলেন, আমার মাওলা একটি সমাবেশের ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ওহে রুহগুলো, দেখি বলো তো দেখি, আমি কি তোমাদের প্রতিপালক নয়? আমিও ছিলাম, আমার দাদাও ছিল, আমার মুরব্বিও ছিল, সভাপতিও ছিল, আমরা সবাই কলু একসাথে মাওলার সামনে বলেছিলাম বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। তো বান্দা যখন আল্লাহর সাথে কথা শুরু করেছিল তখন বলেছিল বালা, বাটা প্রথম ছিল। আল্লাহ বলেন বিসমিল্লাহ, বান্দা দুনিয়াতে আল্লাহর নামে, এই কারণে বা দিয়ে শুরু করলাম। শুনে রাখ, শুনে রাখ, আমি মাওলা যখন তুমি বান্দার সাথে প্রথম মিটিং করেছিলাম, তুমি বান্দা আমি মাওলার সাথে কথা শুরু করেছিলাম আলিফ দিয়ে নয়, তা দিয়ে নয়, সা দিয়ে নয়, বা দিয়ে। সেই জন্য আমি মাওলা বান্দার জন্য প্রত্যেক কাজ শুরু করার সময় বিসমিল্লাহতে বা দিয়ে এটাই মনে করলাম, মূর্তি পূজা করিও না, শিরিক করিও না, ভগবান ঈশ্বরকে ডাকিও না, রুহের জগতে বালা বলে আমাকেই আল্লাহ বলেছিল। সুতরাং বিসমিল্লাহ দিয়ে আমি তোমাকে রুহের জগতে মাওলার বান্দার কথাকে স্মরণ করে দিলাম। বায়ের অর্থ হচ্ছে ইত্তেসাল। ইত্তেসাল মানে কি করা? সম্পর্ক করা। কার সাথে? আল্লাহর সাথে বান্দা। এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ আলিফ। আলিফটা হয় উপরে, মহত্ব, কিবির, অহংকার বোঝানোর জন্য। যেমন আপনি যখন বলেন আল্লাহ উচ্চারণ করেন আল্লাহ, কথা ঠিক কিনা? জিহ্বাটা কোথায় যায়? উপরে যায়, কথা ঠিক কিনা? মাঝখানে কি বাজে? বাজার নিচে বাজে না। কেন? কারণ মহত্ব, অহংকার, গর্ব সবগুলো কার জন্য? আল্লাহর জন্য। সেই জন্য আল্লাহ বলে বান্দা তোর শান আলিফে নয়, আলিফে হচ্ছে মাওলার শান। আর বাটা দেখেন এটা নম্র ভদ্র, নিচে একটা নোক্তা আছে, নোক্তা দিয়ে আল্লাহ জানাচ্ছেন বান্দা অহংকার করা তোমার কাজ নয়, গর্ব করা তোমার কাজ নয়, সিজদায় লুটিয়ে যাওয়া তোমার কাজ। আমি বিসমিল্লাহ বা দিয়ে শুরু করছি এই কারণে বান্দা জমিনে অহংকার করিও না, গর্ব করিও না, অহংকার এটা মাওলার সিফত, মাওলার গুণ নিয়ে তুমি বান্দা টানাটানি করিও না। এটা হচ্ছে দুই নাম্বার। এটা কি নাম, কয় নাম্বার? তো আল্লাহ বলছেন বিইসম, ইসিম মানে নাম, ইসিম মানে কি? নাম। তো বিসমি নামে, নাম কেন বললেন? নাম এই কারণে বললেন, আপনি যদি আমি ব্যক্তি হাসানকে ভালো না বাসেন, আমার বক্তব্য কখনো পছন্দ করবেন না। আপনি যদি আমাকে অপছন্দ করেন, আমার দেখা আপনার কাছে খারাপ লাগবে, আমার বলা আপনার কাছে খারাপ লাগবে, আমার হাঁটা আপনার কাছে খারাপ লাগবে। আমি যাই বলি যত ভালো হোক, আপনি আমাকে অপছন্দ করার কারণে আমার কর্মকে কখনো পছন্দ করবেন না। কথা ঠিক কিনা? কথা ঠিক। তা আল্লাহ বলছে আগে আমার সিফত নয়, বিইসমি, আগে আমার নামকে ভালোবাস। কারণ আমার নামকে যদি ভালো না বাসিস, তোর নামাজ ভালো লাগবে না, তোর রোজা ভালো লাগবে না, তোর হজ ভালো লাগবে না, তোর যাকাত ভালো লাগবে না। আগে নামে প্রেম করতে হবে, আগে আল্লাহর সাথে প্রেম করতে হবে, এরপর সিজদাটা ভালো লাগবে।
এরপর রুকুটা ভালো লাগবে, এরপর কোরআনটা ভালো লাগবে। এখন অনেকেই বলেন নামাজের মধ্যে আমার বাজারের হিসাব চলে আসে, নামাজের মধ্যে আমার দোকানের হিসাব চলে আসে, এরকম আছে না নাই? আছে। তো নামাজের মধ্যে দুনিয়ার খেয়াল কেন? তা আল্লাহ বলছে আমার প্রেমে তুই এখনো পড়িস নাই, আমার প্রেমে পড়ে দেখ, তখন তুই নামাজের ভেতরে দুনিয়ার হিসাব তো দূরের কথা, তোর সিজদাই যে ফজর পেটে যাবে তুই বুঝতেও পারবি না। তাহলে কার নামে প্রেম করতে হবে? আল্লাহ চাইলে বিসমির রহমান বলতে পারতেন, বিসমিল কাহার বলতে পারতেন, কিন্তু বলছেন বিসমিল্লাহ। আল্লাহ এটা জাতি নাম। এখানের মধ্যে আল্লাহর তিন হাজার নাম আছে। কয় হাজার নাম? তিন হাজার। তিন হাজার নামের মধ্যে ইনজিলের মধ্যে আছে তিনশো নাম, তাওরাতের মধ্যে আছে তিনশো নাম, জবুরের মধ্যে আছে তিনশো নাম, কোরআনের মধ্যে আছে নিরানব্বই নাম। তাহলে হইল কত? নয়শত নিরানব্বই। আর দুই হাজার নাম বিভিন্ন কাছে, কোথাও নবীরা বলেছেন, কেউ অলিরা বলেছেন, এগুলো গোপন আছে। তাহলে সকল নামগুলোর যত পাওয়ার আছে, যত ক্ষমতা আছে, সমস্ত গুণ যেখানে পাওয়া যায় সেই জাতির নাম আল্লাহ। সেই জাতির নাম কি? আল্লাহ। যেমন আলিফ লাম লাম হা, কথা ঠিক কিনা? আমি যদি আলিফটা বাদ দিয়ে দিই তাহলে হয় কি? লিল্লাহ, তাও আল্লাহকে পাওয়া যায়। আমি যদি আলিফ লামও বাদ দিই হয় লাহু, তাও আল্লাহকে পাওয়া যায়। আমি আলিফ লাম লামকে যদি বাদ দিই হু, তিনি, তাও আল্লাহকে পাওয়া যায়। তাহলে আল্লাহ শব্দের এক একটা শব্দ যদি আপনি কেটে দেন, মাওলা বাদ যায় না, মাওলা তাকে। আমার আল্লাহর এমন জাতি নাম, আপনি যেখান থেকে ইচ্ছা শব্দ বাদ দিয়ে দেন, তারপরেও আমার মাওলাকে পাওয়া যাবে। সেই জন্য বলছে বিসমিল্লাহ। আবার এই আল্লাহ শব্দের মধ্যে রহমানও আছে, এই আল্লাহর শব্দের মধ্যে কাহ্হারও আছে, এই আল্লাহ শব্দের মধ্যে রহিমও আছে, আবার এই আল্লাহ শব্দের মধ্যে জুলজালালও আছে। আল্লাহ শব্দের ভিতরে দয়াময়ও আছে, শাস্তিদাতাও আছে। একই টাইমে আল্লাহর দুইটাই চলতে পারে। এখন যে আমি বসে আছি, নিঃশ্বাস নিচ্ছি, কার রহমত চলছে? আল্লাহর। আবার দেখবেন কোন জায়গায় হয়তোবা সুনামি হচ্ছে, একই টাইম আমরা মসজিদে বসে সুস্থ আছি, অন্য কোন দেশে হয়তোবা দাবানল চলছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, তারা দেখবেন হাহাকার করছে। তাহলে একই টাইমে আল্লাহ বাংলার জমিনে নিয়ামত দিচ্ছে, আবার অন্য জায়গায় আযাব দিচ্ছে, আছে না নাই? আল্লাহ আমাদেরকে বিসমিল্লাহিল কাহ্হার বলে নাই, বিসমিল্লাহিল জালাল বলে নাই, আল্লাহ বলে বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, তুই আমারে বাদ দিতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে অন্য কোথাও রিসোর্টে যেতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে সিনেমায় যেতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে মাদক নিতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে সুদ গোশ নিতে পারিস, আমি তোকে বাদ দিব না। বিসমিল্লাহর পর দেখ আর রহমান, দেখ আর রহিম, বান্দা যদি তওবা করিস আমি মাওলা তোকে ধরতে, তোকে নিতে প্রস্তুত রয়ে গেছে। তাহলে আল্লাহ আমাকে কখনো মাইনাস করবে না। আমরা অনেকেই তওবা করতে চাই, সুযোগ দিতে চাই না, আসি না নাই? অনেকে চায় মাওলার দরবারে আসবে, কিন্তু আমরা বলি না তোর সাথে আমার হবে। কিন্তু আল্লাহ বলছে আর রহমান, এটা আম, এখানে কোনো প্রকার খাস করা যাবে সবার জন্য। হিন্দু আছে না নাই? বৌদ্ধ, চাকমা, নাস্তিক, নাস্তিকরা তো আল্লাহর এমন ভাবে এমন ভাবে গালি দেয়, এরকম গালি এই জমিন আর খুঁজে পাওয়া যাবে? আল্লাহ কি ওদের রিজিক বন্ধ করে দিয়েছে? তো আল্লাহ বলে আর রহমান, মুসলমান হলেও দয়া চলবে, অমুসলিম হলেও। তারপর বলছে রহমান আর রাহিম, এটা স্পেশাল, এটা সবার জন্য নয়, এটা বিসমিল্লাহির রহমানির রহমান এনেছে। আর রাহিম এই নিয়ামত শুধুমাত্র মুসলমানদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমার নাম হলো সাইয়ান।